সুজির এই রসপুলিটা বানানোর জন্য গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো এক বাটি সুজি। বাটি মেপেই নেব, আপনারা যে কোনো একটি বাটি কিংবা কাপ মেপে সব নেবেন, তাহলে মাপটা একেবারে সঠিক থাকবে। সুজিটাকে ভেজে নেব যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়, একেবারে লাল করে ভাজবো না। হালকা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দেব দুই বাটি দুধ। যেই বাটি মাপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মাপে দেব দুধ। সেই জন্যই বলেছি আপনারা যে কোনো বাটি কিংবা মা কাপ একটি মাপে সব কিছু নেবেন, তাহলে একেবারে মাপটা সঠিক থাকবে। দিয়ে দিলাম এক বাটি দুধ, আরেক বাটি দেব, আরেক বাটিও দিয়ে দিলাম। আমি এখানে দুধটাকে আগে থেকে করে ঘন করে রেখেছিলাম। ঘন দুধ হলে এটা খেতে বেশি সুন্দর হয়। সুজির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের চুলা এবারে অফ করে দেব। খুব গরম, এই সময় হাতে করে মাখা আর যাবে না, তাই ঢেকে কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। বাটি মেপে, যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটি এক বাটি দিয়ে দিলাম চিনি, ওই একই বাটির দুই বাটি দিয়ে দেব জল। একটা পাতলা চিনির শিরা তৈরি করে নেব। প্রথমে দিয়েছিলাম এক বাটি, আরও দিয়ে দিলাম এক বাটি। শিরার মধ্যে সুন্দর গন্ধের জন্য দিয়ে দিলাম চারটি ছোট এলাচ। চিনিটা মেল্ট হয়ে গেছে, একটু ফুটে গেলেই শিরাটা তৈরি হয়ে যাবে। সুজির এই রসপুলিগুলির ভেতরে পুর দেব, তাই আমি কিছুটা নারকেল আর গুড় নিয়েছি, এটিকে ভালো করে মেখে নেব। এইভাবে খুব সহজে আমি পুরটাকে তৈরি করে নিলাম। এদিকে সুজির মিশ্রণটাও হালকা ঠান্ডা হয়ে গেছে, একেবারে ঠান্ডা হয়নি, হালকা ঠান্ডা হয়েছে। এই রকম অবস্থায় এটিকে একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাতে লেগে যাবে, তার জন্য আমি দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে ঘি। এখানে ঘিটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এই সুজির রসপুলির স্বাদটা কিন্তু খুব সুন্দর আসবে। হালকা গরম রয়েছে, এই অবস্থায় মাখলে খুব সুন্দর মাখা হবে। একেবারে ঠান্ডা হয়ে গেলে মাখাটা খুব একটা ভালো হবে না। ভালো করে মেখে নিয়েছি। এবারে এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব।
চপিং বোর্ডে অল্প ঘি লাগিয়ে নিয়েছি। এইবারে এক একটি সুজির এই লেচিকে নিয়ে বেলে নেব। অবশ্যই ঘি কিংবা তেল ব্রাশ করে নিতে হবে, তা না হলে এটি আটকে যাবে বেলার সময়। বেলে নিয়েছি, একটু মোটা একটু একটু মোটা করে বেলে নিতে হবে। আমি এইরকম একটি টিফিন কৌটো ঢাকনা নিয়েছি। এইবার এর মাপ করে কেটে নেব। আপনারা যে কোনো বাটি কিংবা গ্লাসের মাপ করে এইভাবে কেটে নেবেন। এইভাবে কেটে নিয়েছি। অল্প ময়দা ছড়িয়ে একইভাবে সবগুলি কেটে নিয়েছি। যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম এক চামচ করে নিয়ে এক একটি পুলি পিঠাগুলির মধ্যে দিয়ে এইভাবে মুড়ে নেব। পুরটা খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে ফেটে বাইরে বেরিয়ে চলে আসবে। এইবারে এইভাবে মুখগুলিকে সিল করে দেব। এইভাবে সবগুলি তৈরি করে নেব। মুখটাকে খুব ভালো করে সিল করে দেব, যেন কোনো অংশ ফাঁকা না থাকে, তাহলে পুরটা বাইরে বেরিয়ে চলে আসবে। এইভাবে সবগুলি তৈরি করে নেব। এইভাবে কিছুটা তৈরি করে নিয়েছি। গ্যাসের চুলায় আগে থেকে একটি কড়াইতে কিছুটা রিফাইন তেল গরম করে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে ভেজে নেব।
দিক ভাজা হয়ে গেলে এইভাবে উল্টে দেব। উল্টে পাল্টে এগুলিকে লাল লাল করে ভেজে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে তেল থেকে তুলে নেব।
এইভাবে কিছুক্ষণ রসে রাখার পরেই ভিজে গেছে। এবার একটি পাত্রে এবার একটি প্লেটে তুলে নেব। এইভাবে একটি প্লেটের ওপর সাজিয়ে নিয়েছি। দেখতেই বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও অসম্ভব মজার সুজির এই রসপুলিগুলি। আর কত সহজেই দেখুন রসে ভিজে গেছে।
একেবারে রসে টইটুম্বুর। দেখতেও যেরকম সুন্দর, খেতেও অসাধারণ। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।